আসসালামু আলাইকুম, আমি নিশাত, ড্রেসলি বাই নিশাত থেকে আবারও আপনাদের সামনে পাকিস্তানি বিউটিফুল কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তো কালেকশনগুলো দেখার আগে আমরা আমাদের শপ অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 2/73 Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে আমরা আছি। লেভেল 2-তে তৃতীয় তলায় কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তো কালেকশনগুলো দেখে ফেলি। আসসালামু আলাইকুম, আমি নিশাত, ড্রেসলি বাই নিশাত থেকে অনেক দিন পর আপনাদের সামনে কিন্তু চলে আসলাম সুন্দর একটা ড্রেস নিয়ে। ইয়েস, দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল বলে কথা, তাও হিট দিলাব ক্যাটালগ থেকে ভীষণই সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের উপরে, একদম একটু ডিপ ডার্ক ল্যাভেন্ডার টোনের উপরে হিট একটা ড্রেস কালেকশন নিয়ে এসেছি, যেটা কিন্তু অনেক অনেক চাহিদা ছিল, আমরা অলরেডি সেল করেছি। তো ভাবলাম যে কেন আমার অনলাইনের আপুরা ডিপ্রাইভড হবে, অবশ্যই আপুদের জন্য আমার কালেকশনটা রাখতে হবে। তো সেই চিন্তা থেকেই আমি এটা নিয়ে আবার কাজ করছি। এই যে আমরা আজকে এটা দেখব পাকিস্তানি তাওয়াক্কালের দিলাব ক্যাটালগ থেকে ভীষণ সুন্দর বিউটিফুল একটা কালেকশন, যেটা মাসলিনের উপরে হয়ে যাবে, মাসলিন অর্গ্যানজার উপরে হয়ে যাবে এবং শিফন দোপাট্টা পাবো। আমরা দেখতে পাচ্ছি ড্রেসের হেভিনেসটা জাস্ট দেখেন। হ্যাঁ, একটা ড্রেসের কিন্তু প্যাকেজিং দেখলেও তার লাক্সারি নেসটা বোঝা যায়, রাইট? তো আমরা দেরি না করে স্টার্ট করে দেই। আমরা আজকে পাকিস্তানি তাওয়াক্কাল থেকে দিলাব ক্যাটালগ থেকে একটা বিউটিফুল কালেকশন দেখব। তো ক্যাটালগ পিকচারটা তো আমরা দেখেই নিয়েছি, এখন আমরা ড্রেসটা দেখি। ইস, কি যে সুন্দর, কালারটাই তো মারাত্মক। আর এই যে তাওয়াক্কালের যে লোগোটা, এটাও কিন্তু খুব স্মার্ট একটা জিনিস, মানে আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা যাই হোক, তো আমরা ড্রেসটা দেখি। ওয়াও একটা পিস দেখবো, ওয়াও একটা পিস। বিশ্বাস করেন তাওয়াক্কালের ফিনিশিং যে কি হয়। হ্যাঁ, আমরা যারা তাওয়াক্কাল পড়ি তারা কিন্তু তাওয়াক্কালের একদম ফ্যান থাকি, কারণ তাওয়াক্কালের ফিনিশিং কোয়ালিটি অনেক ব্র্যান্ডের সঙ্গেই কিন্তু মিলবে না। তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ভীষণ গর্জিয়াসলি এমব্রয়ডারি করা, এবং এই হচ্ছে দামানের পোর্শনটা। দামানটা দেখেন খুব সুন্দর করে একেবারে লাক্সারি কাটওয়ার্ক করা। হ্যাঁ, খুব সুন্দর লেজার কাটওয়ার্ক করে এই যে সুন্দর ট্যাসেল ইউজ করেছে, এবং এই যে মাসলিনের উপরে এমব্রয়ডারিটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা লুক দিচ্ছে, তাই না? একটা ফ্লোরাল প্রিন্টের মতো লাগছে, বাট পুরোটা কিন্তু একদম সুন্দর পেটানো এমব্রয়ডারি। আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের পুরো ওয়ার্কটা। এখানে কিন্তু এই যে ওয়ার্কটা, এটা কিন্তু 3D প্যাটার্নে করা, এটা 3D প্যাটার্নে করা, সো আরো দেখতে ভালো লাগছে। এবং এখানে যে সুন্দর করে পুঁথি পার্ল ইউজ করে, সিকোয়েন্স ইউজ করে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা লুক তৈরি করে ফেলেছে ড্রেসে। এই হচ্ছে নেক পোর্শনটা, ভীষণ সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে তাওয়াক্কাল দিলাবের এই পিসটা আমরা পেয়ে যাব খুব সুন্দর একটা প্রাইসে। আচ্ছা, আমরা ব্যাক পার্টটা দেখে নেই। ব্যাক পার্টটা ডেফিনেটলি সিম্পল হবে, সামনে যেহেতু এতটা গর্জিয়াসলি ওয়ার্ক করা। আচ্ছা, দোপাট্টার প্যান্টটা দেখি। এইরকম একটা লাক্সারি পিস আপনার কালেকশনে থাকলে আপনি যে কোনো বিয়ে শাদির প্রোগ্রামে একদম মানে ডিফারেন্ট লাগবে আপনাকে দেখতে, খুবই গর্জিয়াস লাগবে, রাইট? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। প্যান্টটা দেখেন, খুব সুন্দর জ্যাকার্ডের উপরে প্যান্ট পিসটা থেকে যাচ্ছে। এই ধরনের জ্যাকার্ড ফেব্রিকগুলো কিন্তু একদমই একটা এলিগ্যান্ট লুক দেয়। হ্যাঁ, একটা যে লাক্সারি ড্রেস, তার সাথে প্যান্টটাও হতে হবে লাক্সারি। এটাই তো লাক্সারি ড্রেসের একটা বৈশিষ্ট্য, রাইট? দেখেন কি সুন্দর, মানে এই যে জ্যাকার্ডের ফেব্রিকটা, এটা দিয়েই চাইলে কামিজ বানিয়ে ফেলা যাবে, এত সুন্দর প্যান্ট পিস দিয়ে দেয় ওরা। তারপর আমরা দেখব স্লিভের পোর্শনটা। স্লিভটা দেখেন একদম দামানের মতো করে এইরকম একটা গর্জিয়াস স্লিভ আপনার হ্যান্ডে যখন পড়বে, বলেন আপনার আর হ্যান্ডে কোনো ধরনের কোনো কিছু পরার দরকার আছে? এই যে যখন আপনি পরবেন ঠিক এরকম একটা, যদি আপনি ভেলভেট কাট দিয়ে বানান স্লিভটা, খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এই যে ভীষণ সুন্দর একদম দামানের মতো করে পেটানো একটা ওয়ার্ক, এবং কতখানি ওয়ার্কটা দেখেন, মানে আপনি ফুল বেলভেটম একটা লুক দিয়ে স্লিভটা আপনি মেক করে ফেলতে পারবেন। এই চলে গেল স্লিভের পোর্শনটা। এবার আমরা দেখি, আমরা কিন্তু ইনার পেয়ে যাচ্ছি। পাকিস্তানি ড্রেস সাধারণত ইনার প্রোভাইড করে না, আমরা লাকিলি এই ক্যাটালগের এই ড্রেসটাতে কিন্তু একদম ম্যাচিং ইনার পেয়ে যাচ্ছি, মানে আপনাকে ইনার নিয়েও আর কোনো টেনশন করতে হবে। এখন আমরা ড্রেসটার দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা এত সুন্দর, একদম ফুল শিফনের উপরে পুরো দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার, জানেন, মানে ক্যামেরায় আসলে যা দেখা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে কালারটা আরো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ট্রাস্ট মি, ক্যামেরায় যা কালারটা দেখা যাচ্ছে, কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। আমি জানি না ক্যামেরায় এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন মোটামুটি এই কালারই, বাট সামনে আরো বেশি সুন্দর কালার এটা। হ্যাঁ, এই একটা দুঃখ লাগে যে ক্যামেরায় যখন আমরা প্রপার কালারটা আনতে পারি না, এত কষ্ট লাগে, মনে হয় যে আল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, এই হচ্ছে দোপাট্টাটা, একদম ফুল শিফনের উপরে পুরোটাতে চারিপাশে এরকম মাসলিন অর্গানজা দিয়ে ফুল পেটানো এমব্রয়ডারি করা, একদম পুরোটা দেখেন পুরো পাড়ের মতো করে পুরো চারিদিকে বসানো, হ্যাঁ। এবং শিফনের কোয়ালিটি দেখেন কত ভালো কোয়ালিটি, পুরোটাতে ছেটানো এরকম পার্ল ওয়ার্ক করা আছে এবং কত বড় দোপাট্টাটা জাস্ট দেখেন। মানে শিফন বলতে আমরা তো সাধারণত আমাদের দেশীয় শিফন পিওরের ওড়নাগুলোর সাইজ দেখি, রাইট? এটার সাইজটা দেখেন, মানে লাক্সারি জিনিসের এই কিছু বিশেষত্ব, হ্যাঁ, যে আপনার এনাফ ফেব্রিক থাকবে, মানে কোনো কিছুতে কিপটামি নাই, একদম পরিপূর্ণ একটা ডিজাইন আপনি পাবেন, আপনাকে ফুল একটা লাক্সারি লুক দিবে। তো এই হচ্ছে আমরা ফুল ড্রেসটা দেখে নিলাম পাকিস্তানি তাওয়াক্কালের দিলাফ ক্যাটালগ থেকে, ল্যাভেন্ডার একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা প্রাইস আমরা ড্রেসটা পেয়ে যাব। তাই হোপ আপনারা এনজয় করেছেন ভিডিওটা। সুন আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।